হার্টের রোগ প্রতিরোধের প্রশ্ন আসে আমাদের কাছে, আচ্ছা এত মারাত্মক রোগ, এটা কি প্রতিরোধ করা যায় না? নিশ্চয়ই করা যায়। আধুনিক যুগে এখন আমরা জেনেছি কী কী ঝুঁকিগুলো আছে, সেই ঝুঁকিগুলো থেকে আমরা যদি দূরে থাকতে পারি তাহলে কিন্তু হার্ট অ্যাটাক হবে না। আমরা বলি, যেমন ধরুন ডায়াবেটিস যদি আমরা নিয়ন্ত্রণে না রাখতে পারি, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখতে পারি, ধূমপান বেশি করি এবং পাতে লবণ বেশি খাই, প্রেশার বাড়ে তাতে, এইসব ক্ষেত্রে। এবং আমাদের কিছু কিছু লাইফস্টাইল আছে, যেমন ধরুন অনেক বেশি ফ্যাটি ফুড খেলাম, অনেক বেশি ক্যালোরি খেলাম, ওজন বেড়ে গেল, এবং দেখা গেছে যে ধূমপান বেশি বেশি করছি। এক্ষেত্রে যে ঝুঁকিটার কথা বলছিলাম, অ্যাথেরোস্ক্লেরোসিস, হার্টের আর্টারির মধ্যে ফ্যাট জমা হয়, সেই জিনিসগুলো পরিহার করতে হবে। উন্নত দেশসমূহে এই লাইফস্টাইল চেঞ্জ করে তারা প্রায় শতকরা চল্লিশ ভাগ হার্ট অ্যাটাক কমিয়ে ফেলেছে, বিশেষ করে ওয়েস্টার্ন ইউরোপ, নর্দার্ন আমেরিকা মানে কানাডা, আমেরিকাতে। কিন্তু আমরা পারছি না, আমাদের ধূমপানের হার বাড়ছে, আমাদের খাওয়ার প্রতি খেয়াল করছি না, আমাদের উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখছি না, ডায়াবেটিস কন্ট্রোলে রাখছি না। সেক্ষেত্রে এবং আমরা যারা বসে কাজ করি তারাও কিন্তু শিক্ষিত, কিন্তু আমাদের সচেতন নই। কী সচেতন হওয়া উচিত? আমাদের অ্যাটলিস্ট সারা সপ্তাহে পাঁচ দিন আমাদের হাঁটা উচিত, তিরিশ থেকে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট হাঁটা উচিত। দৌড়ানো যে লাগবে এরকম কোনো কথা নাই, দৌড়াবে যারা সক্ষম যুবক তারা দৌড়াবেন, যারা ভালো স্বাস্থ্যের অধিকারী তারাও দৌড়াবেন। কিন্তু সাধারণ মানুষ যারা ছোটোখাটো রোগে ভুগছেন, ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপ কিংবা আগে হার্টের অসুখ হয়েছিল, তাদের ক্ষেত্রে সেডেন্টারি হ্যাবিট পরিহার করা উচিত, অর্থাৎ বসে বসে কাজ করা পরিহার করা উচিত। তার মানে আমরা অফিস করবো না তা না, আমাদের অফিসও করতে হবে, ফাঁকে ফাঁকে একটু আমাদের হাঁটতে হবে। সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা কিন্তু অত কঠিন কিছু নয়। হাঁটতে হবে, ধূমপান করা যাবে না, অ্যালকোহল খাওয়া যাবে না, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, সুন্দর প্রাণবন্ত জীবন যাপন করতে হবে। তাহলে কিন্তু আমরা এই হৃদরোগ থেকে বাঁচতে পারি।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।